আজ হচ্ছে শুভ মহাপঞ্চমী। তো এটা হচ্ছে 41 পল্লীপাড়া। এই পূজাটা কিন্তু 62 বছরের পূজা। এখানে আমাদের মমতা দিদি এসেছিলো, উদ্বোধন করে গিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখো প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে। তোমরা যারা যারা দেখোনি কিন্তু অবশ্যই করে দেখে নিও, খুব সুন্দর হয়েছে। আর বাঙালির তো মানে সবথেকে হচ্ছে শ্রেষ্ঠ পূজা হচ্ছে দুর্গা পূজা। তো এই কটা দিন সবাই মিলে খুব খুব আনন্দ করো, আর কোনো প্যান্ডেল বাদ দিও না, কারণ 2 বছর খুব খুব মানে মহামারী নিয়ে একদম মানে ঠাকুর দেখা থেকে সব কিছু মানে খারাপ গিয়েছে। তো এবছরে কেউ মিস করো না কিন্তু। তো এটা এবার হচ্ছে বেরিয়ে যাব, তারপরেই দেখছি যে এখানে ওই যে ধামসা মাদল বলে নাকি জানি না, যাই পারে হোক, এনারা বাজাচ্ছিলেন, তো একটু রেস্ট নিচ্ছে, তো ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম, শেয়ার করলাম আর কি। তো এই বেরিয়ে যাব, আমি একটু দেখিয়ে দিলাম আর একবার, মানে এতটা সুন্দর হয়েছে কি বলবো, ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। এই যে আমার পুচকিটা ওর বাবার হাত ধরে চলেছে, মানে পঞ্চমীর দিনেও এরকম ভিড় আর কি। তো এটা হচ্ছে বেরিয়ে এই ডান দিকে আর একটা এরকম মানে ঠাকুর উঠেছে, তো এটা এখানটায় দেখছি আমরা। আর তোমাদের দাদাভাই হচ্ছে কি গাড়িটা এক সাইডে রেখেছিল, তো সেই গাড়িটা আনতে গিয়েছে। তো আমি আর আমার মেয়েটা এই যে এখানটায় ঠাকুরটা দেখলাম। তারপরে এই যে আবার গাড়িতে উঠে পড়েছি। মানে রাস্তাঘাটে এত সানাই, এত বাজনা, মানে খুব সুন্দর আর কি। তো মিউজিকগুলো আমি অফ করে দিয়েছি। তো এটা হচ্ছে আর একটা প্যান্ডেলে চলে এসেছি, তোমরা দেখতে পেলে নামটা অজেয় সংহতি। তো এই প্যান্ডেলটাও দারুণ করেছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আমার ভিডিওতে তো অতটা কালার ঠিক আসছে না, তো যাই পারো খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আমি বারবার করে বলবো তোমাদেরকে, তোমরা কিন্তু মিস করো না, যারা এই আশেপাশে আছো বা দূরে আছো কিন্তু এসে দেখে যেও। কলকাতার হচ্ছে সবথেকে মানে কি বলবো সবকটাই খুবই সুন্দর প্যান্ডেল। তো এটার ভেতরটায় প্রচুর ভিড় হয়েছে, আর সবাই মিলে প্রচুর ঠিক নয়, তবু পঞ্চমীর দিনকে প্রচুর ভিড়ই বলা চলে। আর সবাই খালি শুধু ব্যস্ত ভিডিও করতে, সেলফি তুলতে, মানে এই কটা দিনই তো এটাই তো আনন্দ, কি করা, এটাই তো আনন্দ। নতুন সাজুগুজু করবো, নতুন জামা কাপড় পরে সাজুগুজু করবো আর সেলফি তুলবো আর পোস্ট করবো। তো দেখো বন্ধুরা সবাই মানে ব্যস্ত খালি ফটো তোলার জন্য। আর খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, ভেতরটা খুব সুন্দর। আর লাইটগুলো কেন জানি না কম কম লাগছে, তো আমি আর লাইট এক্সট্রা করে কিছু দিইনি তোমাদেরকে, মানে এরকমই একদম সিম্পল যা ছিল যেরকম তুলেছি আমি সেরকমভাবেই ব্লগটা পুরো রেডি করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই চারপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার হচ্ছে বেরিয়ে যাব, তো তোমাদের দাদাভাই উল্টো মানে যেদিক দিয়ে ঢোকার সেদিক দিয়ে বেরিয়েছে, ওই জন্য একজন বলছে না দাদা এদিকে না ওই দিক দিয়ে বেরোতে হবে। তো ওইখানটায় গিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো এবারে এই অন্য মানে ডান দিক দিয়ে বেরোবো আর কি।
তার একটু তোমাদেরকে দেখাচ্ছি, এখানটা একটু আলো আছে বলে সবাই শুধু এখানটায় এসে সেলফি তুলছে বা ভিডিও করছে। তো আমিও এখানটায় দাঁড়িয়ে পড়লাম একটু তোমাদেরকে দেখাবো বলে যে আমি কি পরেছি। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর এটা হচ্ছে বেরিয়েই আইসক্রিম খাবো, আমার মেয়েটা দেখেছে আমি আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা এক বছর পূজায় খেয়েছিলাম, তারপর আমাদের রথের মেলায় খেয়েছিলাম। এটা হচ্ছে কুলফি মালাই, আইসক্রিম নয় কুলফি মালাই। তো খাওয়া হয়ে গিয়েছে, আবার বেরিয়ে পড়লাম অন্য এক প্যান্ডেলের দিকে। তো রাস্তাঘাট এমনিই কলকাতার রাস্তাঘাট আলোই আলো থাকে, তো পূজা কটা দিন এটা যাওয়ার পথে একটা হচ্ছে কি, তো আর নামা হয়নি, একটুখানি তোমাদেরকে দেখালাম। এটাও ভালো হয়েছে। আর পূজার সময় কি বলো তো, আরও রাস্তাঘাট আলো আলো হয়ে থাকে, মানে খুব ভালো লাগে আর কি, জমজমাট লাগে। বন্ধুরা এটা আমি মানে কি বলবো আর কি, খুব খারাপ লাগছে, একটু ভালো মানে এ করে তোমরা দেখে নিও। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, আমি আর এই জন্য ডিলিট করলাম না, আমি উল্টো করে ফেলেছি, কিন্তু আমি এটাও দিয়ে দিলাম তোমাদের সাথে যে একটু কষ্ট করে দেখে নিও। হ্যাঁ, এটাও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তবুও দু একজন লোক ঢুকছে দেখার জন্য। খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে সেই বেত দিয়ে তৈরি করেছে, বেতের ওই যে কুলো চুবড়ি টুবড়ি হয় ওই দিয়ে তৈরি করেছে। আর ছোট্ট ছোট্ট করে লাইটিং, ছবি টবি দেওয়া খুব সুন্দর। এই যে এখানটা আমি একটা সেলফি তুললাম, তো আবার এই যে বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো আলো লাগিয়েছে ঠাকুর, মানে খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। মাঝখানে বড় করে পদ্ম ফুল দিয়ে মানে দারুণ করেছে। এইগুলো হচ্ছে ওই কলকাতা টালিগঞ্জ এর লাইনের মধ্যে, আমি তো ঠিকঠাক অত জায়গা নামও চিনি না, তো যাই পারো এর মধ্যেই। তো আবার ওই যে উঠে পড়েছি। তো এটা যাওয়ার পথেও একটা প্রচুর ঠাকুর রাস্তায়, মানে যাওয়ার পথে প্রচুর ঠাকুর, কিন্তু সব ঠাকুর তো আর নেমে নেমে দেখা যায় না, কারণ গাড়ি রাখার খুব অসুবিধা হয়। তো আবার ওই যে যাচ্ছি, তোমাদেরকে একটু রাস্তা মানে দেখাচ্ছি যে লাইটিংয়ে ভর্তি। এটা সব জায়গায় হয়, শুধু কলকাতা বলে নয়, কারণ পূজার সময় সব জায়গায় হয় আর কি। তো কলকাতা হচ্ছে একটু মানে কি বলবো উন্নত মানের, তো ওই জন্য যার জন্য সবাই কিন্তু খুব খুব আনন্দ করো। তো আমরা এখন চলে এসেছি ঠাকুর পুকুরে। ঠাকুর পুকুরে ওখানে একটা কি ব্যাংক বলে ওখানে, তোমরা জানবে, SBI নাকি এক স্টেট ব্যাংক নাকি যাই হোক, ওখানে একটা ঠাকুর ওঠে, ওটাও খুব সুন্দর হয়। তো ওখানে যাচ্ছি ঠাকুর পুকুরে, কারণ এই কারণেই গেলাম যে পঞ্চমীতে একটু ভিড় কম হবে। বাবা গিয়ে দেখছি যে লাইন, ওই যে লাইনে দাঁড়িয়েছি, আর ওই যে ঠাকুরের প্যান্ডেলটা বাইরে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা ভেতরে ঢুকছি। তো ভেতরটা পুরো গিয়ে দেখলাম পুরো অন্ধকার, আর ঢুকতে না ঢুকতেই ওখানে যে ওই যে মানে এরা দাঁড়িয়ে থাকে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, ফটো তুলবে না, দাঁড়াবে না, তাড়াতাড়ি ঢোকো তাড়াতাড়ি ঢোকো। তা আমি ওই জন্য বলছি এতটা লাইন ধরে এলাম, তা ভেতরে ঢুকবো, একটু দেখবো, একটু সেলফি তুলবো, ভিডিও করবো, তবে না।
তো এখানে কি আর সেকেন্ডবার আসতে পারবো নাকি বলতে সব হাসছে। তো যাই পারে হোক, ভেতরে পুরো অন্ধকার, যে আমার লাইট কমের জন্য হচ্ছে তা নয়, মানে ভেতরটাই অন্ধকার এরকমই প্যান্ডেলটা হয়েছে, কিন্তু খুব সুন্দর সুন্দর মানে করেছে, ভালো লাগছে বেশ। তোমাদেরকে আমি চেষ্টা করছি দেখানোর, তো কতটুকু তোমরা বুঝতে পারছো জানি না, যদি না বুঝতে পারো অবশ্যই করে কিন্তু দেখো, মিস করো না কিন্তু এই প্যান্ডেলগুলো, বুঝলে? ভালো ভালো এই প্যান্ডেলগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা কিন্তু মিস করো না। তো ঠাকুরপুকুরেও আমরা প্রতি বছরই যাই, এইটা দেখা হয়, লাইন দিয়েই দেখা হয়। তো এবছরে লাইনটা একটু কমই আছে, পঞ্চমী তো একটু কমই আছে, তবে ভেতরটায় গিয়ে যেন পুরো ভর্তি হয়ে গেল। তো পুরোটাই অন্ধকার, ভেতরটাই একদম অন্ধকার, তার মধ্যেই অল্প অল্প আলো দিয়ে দিয়ে আলো দিয়ে দিয়ে মানে বেশ ভালোই করেছে প্যান্ডেলটা, খুব সুন্দরই করেছে। একদম দাঁড়াতে দিচ্ছে না, মানে একটু ঢুকেই যে একটু ভালো করে তুলবো এ করবো, একদম দাঁড়াতে দিচ্ছে না। সবাই তো ফোন ধরে ধরে মানে একদম হাত তুলে তুলে ফোন ধরে ধরে এ করছে, ভিডিও করছে বা সেলফি তুলছে, ফটো তুলছে অনেকেই। যতটুকু চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর, শেয়ার করার সবার সাথে। কি বলতো, পূজা পূজা এই হয়ে গেল, মানে একটা করে দিন চলে যাচ্ছে, কি করে যে 4টে 5টা 6টা দিন চলে যায় বোঝাই যায় না। খুব মন খারাপ লাগে গো, মানে কবে থেকে আছি, মানে আশা করে থাকি যে কবে পূজা আসবে, কবে পূজা আসবে। অনেক সবাই থাকে, আমি সবাইয়ের কথাই বলছি, এত মন খারাপ লাগে। তো দেখো বন্ধুরা, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি যতটুকু যেখানটায় আলো টালো মানে হচ্ছে আমি ভালো করে দেখাচ্ছি, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে কিন্তু। এখানেও ওই বেতের সব ওই কেটে কেটে মানে করেছে আর কি, ঢোল টোল আর এসবই করেছে, খুব ভালো কিন্তু হয়েছে। ওই যে ঠাকুর দেখা যাচ্ছে, মা দুর্গা। আর কি বলতো, কলকাতার এদিকে থিমগুলো মানে প্যান্ডেল দারুণ করে, কিন্তু ঠাকুরটা হচ্ছে আলাদা রকম করে। আর আমাদের গ্রামের সাইডে কি হয়, ঠাকুর মানে একদম পুরো মা পুরো, আর প্যান্ডেলটা অতটা এ করতে পারে না। তবে এখন আগের থেকে সব অনেক মানে প্যান্ডেলগুলোও খুব সুন্দর সুন্দরই হয় গ্রামের দিকেও। তো তবে তোমরা কিন্তু কেউ মিস করো না, সব জায়গায় ঠাকুর দেখো।
এই দেখো বেরিয়ে এলাম, বেরিয়ে এনে আবার একটা আইসক্রিম কিনেছে, তো আমাদেরকে দেবে না, মানে একটাই নেওয়া হয়েছে, আমাদেরকে দেবে না, ওই দূরে গিয়ে খাচ্ছে। আর এই দেখো
বন্ধুরা, তোমরা কিন্তু একটু কষ্ট করে দেখে নিও এটা ঘুরিয়ে, মানে এত সুন্দর প্যান্ডেল ঠাকুর, মানে আমি আর ভাবলাম যে ডিলিট করে লাভ নেই, এটা শেয়ার করেই নিই, কারণ তোমরা তো আমার নিজের পরিবারেরই লোক না, একটু যদি ভুল করে থাকি মানিয়ে নিও। হ্যাঁ, আমি বুঝতেই পারিনি যে ফোনটা আমি উল্টোভাবে এ করে ধরেছি, কিন্তু এখন দেখছি এডিটিং করার সময় দেখছি যে এইরকম অবস্থা। প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, এখানেও ওই চুবড়ি দিয়েই করা, ওই যে কঞ্চির যে চুবড়িগুলো হয় না, ওই সব চুবড়ি টুবড়ি অনেক রকম কিছু দিয়েই করা আছে, তবে খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু দেখো বন্ধুরা প্লিজ। আমি ঠাকুরটা একটা সেলফি তুলেছিলাম, তো সেটাও শেয়ার করলাম।
তো এবার আমরা চলে এসেছি, এটা হচ্ছে বড়িশা ক্লাব,
হ্যাঁ
এটা হচ্ছে বড়িশা ক্লাব, এখানে চলে এসেছি।
হ্যাঁ, লাইন পড়েছে না কি গো?
মানে প্যান্ডেলগুলো কি বলবো, রাস্তাঘাটে মানুষের মানে এত মনে আনন্দ এই পূজা কটা দিন, যে পঞ্চমী কি চতুর্থী কি তৃতীয়া কেউ কিছুই মানেনি, মানে মহালয়ার পর থেকেই সব পুজো শুরু করে দিয়েছে।
আমাকে ওটা দিয়ে দাও।
তো দেখো রাস্তাঘাটটা আমি দেখাচ্ছি, দেখো যে এইরকম পঞ্চমীতে হচ্ছে, এরপরে মানে কি হবে।
হ্যাঁ চলো ভেতরে গিয়ে দেখে আস।
প্যান্ডেলটা আমি বাইরে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে।
এই চল,
তোমরা কিন্তু অবশ্যই করে যেও বন্ধুরা বড়িশা ক্লাবে, কাছে পিঠে যারা আছো তারা কিন্তু চলে যেও, মিস করো না, দারুণ হয়েছে ওখানটা।
এত দূর এসছি এত।
মানে এখানে যে নৌকাগুলো আর এ করেছে সব মানে যাচ্ছে আসছে, গান বাজছে, দারুণ। আমি গানগুলো তো মানে সাউন্ডগুলো অফ করে দিয়েছি যাতে কপিরাইট ক্লেম না আসে, বা আমি তোমাদেরকে বলে দিতে পারি যে এটা কোথায় কি কি প্যান্ডেল হয়েছে। ওই দেখো, ওইটা দেখো, আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি।
মা এটা আবার কিরকম ইয়ে কর যাই।
ওটা কিন্তু যাচ্ছে আর আসছে, আর ওর সাথে সাথে ওই যে নৌকাটা মানে যাচ্ছে আসছে, ওর সাথে সাথে কিন্তু একটা ইয়ে গানও চলছে। দারুণ প্যান্ডেলটা হয়েছে। প্রত্যেকের হাতে মোবাইল, সেলফি তোলা থেকে ভিডিও করা থেকে কেউ মিস করেনি আর কি। খুব সুন্দর হয়েছে। এটা আগের বছর গিয়ে আমরা এত মানে অষ্টমীর দিন বেরিয়েছিলাম, এত লাইন হয়েছে, এত লাইন হয়েছে, তো চলে এসেছি। মানে এখানে দুর্গাপুর নয়, এখানে গিয়েছিলাম কিন্তু দেখা হয়নি। কিন্তু এবছরে খুব খুশি মানে দেখে, আর তোমাদের সাথেও শেয়ার করতে পেরেও খুব খুশি। তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই স্কিপ না করে দেখো কিন্তু। ওই যে মা দুর্গা, মানে প্যান্ডেলটা একদম জাস্ট কি বলবো। এটা দেখো ওখান থেকে ওই যে মানে নদীর জল ওইখান থেকে আসছে, ওই বুঝতে পারছো কিনা জানি না, ওই যে জল আসছে, আমি এটা মানে তোমাদেরকে দেখালাম। ওখান থেকে নদীর জল আসছে, এসে ওইখানটায় পড়ছে, মানে দারুণ করেছে জিনিসটা, এত সুন্দর করেছে। আর আমার মেয়েটা মানে জলে হাত দেবে, এত বদমাইশ, ও জলে হাত দেবে, ওইখানটায় ঘুরঘুর করছে। যত বলছি তুই যাস না ওইদিকটায় পড়ে যাবি, ওখানটায় ঘুরঘুর করছে। যে এই যে একটা সেলফি তুলেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবারে হচ্ছে কি মানে বেরিয়ে যাব।
ওই চামচ দিয়ে করেছিল। আমার তো পাপি মন।
তো ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে রাস্তায় যেতে যেতে এই যে এখানে একটা, এটা এখনও কমপ্লিট হয়নি, এটাও বেশ ভালোই হচ্ছে, তো ঢুকলাম না, মানে সব দেখতে গেলে আবার দেরি হয়ে যাবে। নেমে নেমে আর কী বলো তো, সব থেকে বেশি প্রবলেম হচ্ছে গাড়ি রাখার অসুবিধা খুব, গাড়ি রাখতে দিচ্ছে না সব সময়, মানে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে। মানে রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানটা একটা ছোট্ট মন্দির আছে, মানে ওটাকেও এত সুন্দর করে সাজিয়েছে লাইটিং আরে দিয়ে, খুব সুন্দর লাগছে। মানে পূজায় পুরো গোটা রাস্তা।
মানে এত চারিদিকে সুন্দর সুন্দর লাইটিং করেছে, তো তোমাদেরকে না শেয়ার করে পারলাম না। এটা হচ্ছে সাউথ সিটি মল। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এরপরেও ওই যাদবপুরের ওখানটাও একটা দারুণ ঠাকুর উঠেছে, খুব বড় মেলা হয়েছে। তো তোমাদের দাদাভাই নামালো না, বলছে পরে। তো এখন হচ্ছে কি বাড়ির দিকে রওনা হচ্ছি। এটা হচ্ছে আমাদের কামাল, আমাদের নয় মানে কামালগাছি বলে ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা স্কিপ করে কিন্তু কেউ দেখো না। আর এটা বলবো, সবাই খুব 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 ভালো করে পূজা কাটাও, আনন্দ করো। এরপরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
আর ওদিকে গুড নাইট বল।
আর ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো।
এই যে আমরা বাড়ি এসে গিয়েছি।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata.